হয়েছে আজকে পতাকা লাগাতে দেওয়া হয়নি মারধর করা হয়েছে কি বলবে বিজেপি পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে সভা করছে প্রোগ্রাম করছে সেখানে কোনো অসুবিধা নাই আইএসএফ প্রোগ্রাম করলেই তৃণমূলের অসুবিধা হয়ে যাচ্ছে গত কাল থেকে এখানে ব্যানার ছিঁড়ে দেওয়া পতাকা খুলে দেওয়া শুধু তাই না আমাদের কর্মীদের উপরে শারীরিক অত্যাচার হয়েছে তো তৃণমূল কংগ্রেস আইএসএফ কে আটকাচ্ছে কেন এবার বুঝতে হবে বাংলার মানুষের কাছে আমি এটা বলতে চাই স্পষ্টভাবে বিজেপি না পর্যন্ত কোনো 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 মন্তব্য বক্তব্য টার্গেট করে কোনো জাতকে বন্য করে দেখাতে পারবেন না উল্টে আমরা উভয় জাতের বর্ণের মানুষের মধ্যে সেতু বন্ধনের আমরা কাজ করছি আমরা শিক্ষার দাবি করছি স্বাস্থ্যের ব্যবস্থার উন্নয়নের দাবি করছি বেকার যুবকদের হাতে কাজ তুলে দেওয়ার দাবি করছি কৃষকের মাসিক গড়াই যাতে বাড়ে তার দাবি করছি মহিলাদের নিরাপত্তার দাবি করছি স্কুলে বাচ্চাগুলো যেচ্ছে সেখানে টিচার নয় টিচার দেওয়ার দাবি করছি কম্পোজিট গ্রান্ট দেওয়া হচ্ছে না স্কুলগুলোতে সেগুলো নিয়মিত যাতে দেওয়া হয় তার কথা বলছি আনএেড মাদ্রাসা টিচাররা তাদের সাম্মানিক ঠিকঠাক পাচ্ছে না যদিও মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন এক দু হাজার একুশ সালে বিধানসভাতে যে পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ হয়েছে বরাদ্দ কিন্তু টাকা কোথায় গেল কেউ জানে না বাচ্চাগুলো মিড ডে মিল পায় না স্কুলের আশপাশে যে বাচ্চারা থাকে এই কুকুর যে কুকুর থাকে বা তার সন্তান যারা থাকে বাচ্চাগুলো তারা মিড ডে মিল পায় এক বেলা আছে নির্দেশিকা মমতা ব্যানার্জির একটা দপ্তর থেকে দিয়েছে কিন্তু আনএডেড মাদ্রাসার বাচ্চাগুলো মিড ডে মিল পাচ্ছে না খাতা কি বলে সরি জুতো পাচ্ছে না ব্যাগ পাচ্ছে না আপনার জামা পাচ্ছে না এই সব বিষয়গুলোকে নিয়ে আমরা যখনই সোচ্ছার হচ্ছে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে তবে এই ধরনের ধমকে চমকে মারধর করে আইএসএফ যে বিপ্লব সংগঠিত করতে চায় যে সমাজ ব্যবস্থার বিপ্লব আটকাতে পারবে না তবে প্রশাসনের তৎপরতার জন্য বিষয়টা আজ খুব একটা বড় আকার নেয়নি আমাদের কর্মী সমর্থকরাও স্বাভাবিকভাবে ক্ষিপ্ত হয়ে উঠছিল প্রশাসন আমাদের কর্মী সমর্থকদেরকে আশ্বস্ত করেছে যে এই ধরনের ঘটনা ফারদার না হয় তার ব্যবস্থা নিচ্ছে এবং যারা এর সাথে যুক্ত তাদেরকে চিহ্নিত করা হবে এবং তার শাস্তির ব্যবস্থা করা হবে সুতরাং প্রশাসনের যে আশ্বস্ত করেছে সেটা হওয়ার পরে আমাদের কর্মীরাও সংযোগ সংযুক্ত ছিল আর একটু ধৈর্য ধরেছে ভাইজান এসআইআর শুনানি কিন্তু এখনো দেখা যাচ্ছে অসুস্থ মানুষ দেখা যাচ্ছে তারা হইরানির শিকার হচ্ছেন কি বলবেন দেখুন এসআইআর এর যে এই সোনানী পর্ব চলছে এই পর্বের কেস কিছু আপডেট হওয়া দরকার ছিল একদম এসআইআর টা কোনো রকম হোমওয়ার্ক না করি ইমপ্লিমেন্ট করার চেষ্টা হচ্ছে ফলে এই দুরবস্থা এআই কে দিয়ে করাচ্ছে নামের আকারক ওকার ভুলের জন্য সোনানী তনেকে ডাক চলে আসছে বা রিভেরিফিকেশন আসছে যেটা কোনো ব্যাপারই নয় দেখুন বিধ্বস্ত অসুস্থ মানুষের ভোট আমরা দেখেছি ভোটের সময় বাড়িতে গিয়ে নেওয়া হয় তাহলে অসুস্থ মানুষ যারা বা যারা বয়স্ক মানুষ তাদের শুনানি তাদের বাড়িতে গিয়ে কেন হবে না এটা চেঞ্জ করতে পারছে আর অহেতুক আমি মনে করছি এটা পেরেশানি করা হচ্ছে কারণ আটান্ন লক্ষ নাম বাদ গেছে কয়েকজন ছাড়া সেগুলো রেকটিফাই হয়ে যাবে কয়েকজন ছাড়া কোনো অবজেকশন নাই ফলে মানুষ প্রশ্ন করতে পারে শুভেন্দু অধিকারীদেরকে দেড় কোটি দেড় কোটি রোহিঙ্গার গল্প শুনেছিল কোথায় গেল তোমার রোহিঙ্গা দেড় কোটি সেই জন্য হয়তো শুভেন্দু অধিকারী কথাকে মানে ঘুরিয়ে ফিরিয়ে একটা জায়গায় দাঁড় করানো আর এত কোটি টাকা খরচ করে এসআইআর আর হলো বৈধ ভোটার সবই অবৈধ ভোটার নাই যদি এই ধরনের আওয়াজ কেউ তুলে দেয় মৃত ভোটারের নাম বাদ যাবে কোনো কথা নেই সেখানে কোনো কনসিডার নেই যার কোনো অস্তিত্ব নেই যে ভোটারের ভোটার লিস্টের নাম আছে কিন্তু তার ঠিকানা অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে সে তো বাদ যাবে আর সিফটেড দ্বিতীয় জায়গায় চলে গেছে সেইখানে ভোটার লিস্টের নাম উঠবে এখানে ভোটার লিস্টের নাম কাটবে এটা স্বাভাবিক ব্যাপার কিন্তু তারপরও যেটা হচ্ছে

কারো নেতাদের মধ্যে কারো বাপ মা নানি দাদি কবর আছে কবরটা বাঁচানোর লড়াই আমরা করছি সেই তৃণমূলের নেতা মসজিদে যাই কি যাই না বলতে পারবো না কিন্তু তার মহল্লায় যে মসজিদটা আছে সেই মসজিদটা বাঁচানোর জন্য আমরা লড়াই সেই তৃণমূলের নেতারাই আমাদের করছে শুধু তাই না সেই তৃণমূলের নেতাটা আগামী দিনে সংরক্ষণের কোটা থেকে পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে কন্টেস্ট করতে পারবে কি পারবে না সেটা দুদুল্যমান আছে নিদানন্দের মধ্যে আছে আমরা লড়াই করছি তারা যাতে ও বিসিটা ঠিকঠাক করে পায়